হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্না বাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তাহলে দেখানো শুরু করি কি রান্না করছি। এই যে দেখেন আজকে কি রান্না করছি। কি রান্না করছি বলেন তো? যেটাতে হাড্ডি নাই সেই মাংসটা রান্না করছি আজকে। আর হলো এখানে এই যে দেখেন শাবলা নিয়ে আসছিলাম, এই যে অল্প কটা শাবলা রেখে দিছিলাম, কেন অল্প বড়া ভাজছি, আর হলো অল্প কটা রেখে দিছিলাম। এই যে দেখেন এটা একদম শুকনা শুকনা করে দেখতে কেমন মনে হচ্ছে কচুরলতির মতো না? আর এখানে দেখেন এই যে গরম ভাত, দেখছেন থালাও নিয়ে বসছি, কেন রান্না হলে তো খাবারটা রেডি করতেই হয়। এই যে দেখেন গরম ভাত আর হলো সোয়াবিনের তরকারি। অনেক দিন থেকে সোয়াবিন খাওয়া হয় না, সোয়াবিনটা যদিও সবাই পছন্দ করে না, আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আপনাদের কিন্তু বলে দিলাম হাড্ডি ছাড়া মাংস মানে কি, দেখছেন সোয়াবিন। আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা না হলে ভাববেন যে হাড্ডি ছাড়া মাংস আবার কি, ওই জন্য একবারেই বলে দিচ্ছি। রেশনের চালের মধ্যে না এই যে একগুলা কিরি পোকা কিরি পোকা বলি না, দুই একটা মাঝে মাঝে থাকে, ভাত বাড়তে গেলেও আমার চোখে পড়লে সেটাকেই আগে বাইছে ফেলি, কারণ হচ্ছে কালো কালো দেখা গেলে না ভালো লাগে না। এত বাছি চালগুলা, তাও রেশনের চালে অবশ্য থাকেই, বলে লাভ নাই, একটা দুইটা পাওয়া যায় ওর মধ্যে। এই যে দেখেন গরমটাও লাগতেছে কি দেখেন তো, প্রচণ্ড ঘাইমে গেছি, এদিকে রান্না এদিকে রেডি করা। এটা আজকে খাই দেখবো কেমন হচ্ছে। দেখছেন তেল তেল হয়ে গেছে, কেন অল্প জিনিস না, অল্প অল্প করে সবাইকে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।